কোয়েল পাখি পালনের শুরুতে এবং অনেকে কোয়েল পাখি পালনের আগেই জানতে চায় যে কোয়েল পাখির ডিম কতদিনে ফোটে। সকল নতুন খামারি এবং যারা অনভিজ্ঞ তাদের ভিতরে এই প্রশ্নটি বেশি আসে যে একটা কোয়েল পাখির ডিম ফুটে বাচ্চা বের হতে কতদিন সময় লাগে। তো মূলত আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কোয়েল পাখির ডিম ফুটাতে কেমন সময় লাগে। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইলটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন। তো আলোচনা শুরু করা যাক। কোয়েল পাখির ডিম কতদিনে ফোটে? আমরা অনেকেই জানি যে মুরগির ডিম কতদিনে ফুটে, হাঁসের ডিম কতদিনে ফুটে, কবুতরের ডিম কতদিনে ফুটে, কিন্তু যারা কোয়েল পাখি কখনো পালন করি নাই তারা কিন্তু জানি না যে কোয়েল পাখির ডিম কতদিনে ফুটে। এজন্যই অনেকের মনে বেশি বেশি আগ্রহ থাকে জানার জন্য যে কোয়েল পাখির ডিম কতদিনে ফুটে এবং কোয়েল পাখির ডিম ম্যাশিংয়ে কতদিনে ফুটে এবং মুরগির নিচে দিলে কতদিনে ফুটে। কোয়েল পাখি কিন্তু নিজের ডিম নিজে কখনোই তা দেয় না, মুরগির নিচে না হলে ইনকিউবেটর মেশিনে আপনার কোয়েল পাখির ডিম ফুটাতে হয়। তো মেশিংয়ে, ইনকিউবেটর মেশিনে আর মুরগির নিচে ডিম ফুটাতে গেলে এতে দিন কম বেশি তফাৎ আছে কি নেই? হ্যাঁ, অবশ্যই তফাৎ আছে। মেশিনে আর মুরগিতে ডিম তা দেওয়ালে কম এবং বেশির অনেক তফাৎ আছে। যদি আপনি একটা বড় ইনকিউবেটর মেশিনে আপনার কোয়েল পাখির ডিম ফুটাতে দেন তাহলে সেই ডিমটা ফুটতে সময় লাগবে 14 দিন, একজাস্ট 14 দিন সময় লাগবে। যদি ওই একই ডিমই আপনি ছোট ইনকিউবেটর মেশিনে ফুটাতে দেন তাহলে সেক্ষেত্রে আপনার ওই কোয়েল পাখির ডিমটি ফুটতে সময় লাগবে পুরোপুরি 16 দিন, 16 থেকে 17 দিন লাগতে পারে। তো এবার আসি যে মুরগির কাছে কোয়েল পাখির ডিম তা দিতে দিলে কতদিনে বাচ্চা ফুটায়। তো মুরগি দিয়ে যদি আপনার কোয়েল পাখির ডিম ফুটাতে চান তাহলে আপনার একটা কোয়েল পাখির ডিম ফুটাতে পুরোপুরি 18 দিন সময় লাগবে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোয়েল পাখির ডিম ফোটানোর দিক থেকে মুরগি এবং ম্যাশিংয়ের তফাৎটা অনেক বেশি। কারণ ম্যাশিংয়ে ডিম ফুটাতে যে একটা ম্যাশিংয়ে আপনার 14 দিনে ডিম ফুটে যাবে, আর একটা ম্যাশিংয়ে 16 দিনে ডিম ফুটে যাবে। আর যদি মুরগিতে আপনারা ডিম ফুটাতে চান তাহলে সেক্ষেত্রে 18 দিন সময় লাগবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন এই ধরনের কোয়েল পাখি সম্পর্কে আরও ভিডিও পেতে হলে এবং কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।